আবারও বিয়ের দাওয়াতে চলে আসলাম। কোনো মতে বিয়ে বাড়ির খাবার খেয়েই বের হয়ে যাব। জীবনে বয়সে বড় এমন বান্ধবী থাকা ভালো। যতই দুষ্টামি করি, বকি, আমাকে কিচ্ছু বলবে না। এই কারণে আমার জামাই বলে, তুমি বেশি আদরে মাথায় উঠে গেছো। বিয়ে বাড়ির খাবার শেষ করে আমরা ভার্সিটিতে ঘুরতে চলে আসছি। সবাই আমাকে অনেক বেশি স্নেহ করে, অনেক সম্মান করে, যেটা আপনাদের ধারণারও বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের দাওয়াতে যাচ্ছি, কিন্তু অলরেডি বিকাল হয়ে গেছে। আমি নিজেকেই সামলাতে পারি না, সেখানে ব্যাগ কিভাবে সামলাবো? তাই আপুর হাতে দিয়ে দিলাম এবং আমরা অটোতে করে চলে আসছি বিয়ে বাড়িতে, কারণ 5-7 মিনিটের রাস্তা ছিল। আচ্ছা যাই হোক, আমি আজকে যে ড্রেসটা পরেছি এটা ভীষণ সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, সেটা দেখেই বুঝতে পারছেন। বিয়েতে পরার জন্য বা কোনো প্রোগ্রামে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। লামিয়াস ফ্যাশন অ্যান্ড টেইলর এই ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আমার বিভিন্ন পার্টি ড্রেস কিংবা ওয়েডিং ড্রেস আমি লামিয়াস ফ্যাশন অ্যান্ড টেইলর এই ফেসবুক পেজ থেকে নিয়ে থাকি। আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা লাগছে, আমরা ওয়েট করতেছিলাম এবং খাওয়া দাওয়া শেষ করে দৌড় মারবো। খবরের কাগজ বিছিয়ে দিয়েছিল, যেটা পড়ছিলাম সবাই মিলে। আচ্ছা, এত সুন্দর একটা ব্লগের মাঝখানে একটু বলতে চাই আমি কিভাবে চুলের যত্ন করি। আমরা সবাই চাই নিজেকে সুন্দর রাখতে, তার মধ্যে আমাদের চুল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্গানিক ওয়ের হেয়ার কেয়ার কম্বোটা যদি থাকে তাহলে কোনো চিন্তাই নেই, কারণ এই কম্বোতে আছে organic hair oil, aloe vera hair shampoo এবং একটা অর্গানিক হেয়ার প্যাক। একটা সময় ছিল আমার প্রচুর চুল পড়তো, চুল আঁচড়াতে গেলে অনেকগুলো চুল একসাথে চলে আসতো, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যেত। অনেক কিছু ট্রাই করতাম কিন্তু একটুও কাজ হতো না। এরপর আমি নিজে একটা প্রপার রুটিন ফলো করা শুরু করলাম। নিয়ম মেনে অর্গানিক ওয়ের এই হেয়ার কেয়ার কম্বোটা ব্যবহার করতে লাগলাম। তারপর দেখলাম আমার স্ক্যাল্পের রুক্ষতা কমে আসছে এবং চুল পড়াও কমে গেছে। আসলে চুলের যত্ন একদিনে কোনো ম্যাজিক না, ধৈর্য ধরে নিয়ম মেনে করতে হবে। আপনার চুলের সমস্যা সমাধানে আপনিও নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন অর্গানিক ওয়ে হেয়ার কেয়ার কম্বোটি। অর্ডার করতে হলে এখনই অর্গানিক ওয়ে ফেসবুক পেজে ভিজিট করুন। বিয়ে বাড়ি মানে ভরপুর খাওয়া দাওয়া, আর এটার জন্য আমরা ওয়েট করি। তবে খাওয়া দাওয়া শেষ করে আমরা এক মুহূর্ত দেরি করি নাই, অনেক গরম লাগতেছিল। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম ভার্সিটিতে, কারণ সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করেছিল, সবাই যে যার মতো ফটোশুট করতেছে। এই ড্রেসের ওড়নাটা আপনারা অন্যভাবে নিলে আরো বেশি সুন্দর লাগবে। আমি যেভাবে কমফোর্ট সেভাবে নিয়েছি, বাট এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত গর্জিয়াস। ভিডিওর লাস্টে পিকচার আর ভিডিওগুলো দেখতে পারবেন আমি কেমন ভিডিও করেছি। জীবনে সিনিয়র বান্ধবী বা সিনিয়র আপুদের থাকা ভালো, তাহলে আপনাকে শাসনে তো রাখবেই, আবার আপনি যেগুলো দুষ্টামি করবেন সেগুলো মেনে নেবে। আর আমি খুব বেশি দুষ্টামি করি না, একটু হালকা পাতলা করি। যাই হোক, আমাকে এই সুন্দর ড্রেসটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কারা কারা এই ড্রেসটা অর্ডার করছেন তারাও কমেন্ট করবেন। লামিয়াস ফ্যাশন অ্যান্ড টেইলর খুবই ভালো কাপড় দিয়ে তারা ড্রেসগুলো বানায়, আর এত বেশি কমফোর্ট, আপনি যদি সারাদিন পরে থাকেন না আপনার একটুও খারাপ লাগবে না। আমি আরো অনেকগুলো ওয়েডিং ড্রেস নিয়েছি, আপনারা সেগুলো আস্তে আস্তে দেখতে পারবেন। রাজশাহী ভার্সিটিতে আমি মাঝে মাঝেই ঘুরতে আসি, কারণ এখানে আসলে অনেক ভালো লাগে। সবাই যে যার মতো ব্যস্ত থাকে এবং যে যার কাজে থাকে, এখানে এসে বসে থাকলেও ভালো লাগে। যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। আমাদের মতো কারা বিয়ে বাড়িতে গেলে জাস্ট খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে আসেন, আছেন কি এমন কেউ? থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। সো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।